নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আমি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বৃহস্পতি গ্রহের রত্ন পোখরাজ সম্বন্ধে আজ আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, বৃহস্পতির রত্ন হলো পোখরাজ। বৃহস্পতির প্রকৃতি হলো কফ কারক এবং এর বর্ণ হলুদ। এটির অবস্থান যদি শুভ কারক হয় তবে জাতক গৌরবর্ণ চেহারা, চোখে হলুদ রঙের আভা বৃহস্পতির প্রভাবের উদাহরণ। এছাড়া এই গ্রহের সুপ্রভাব থাকলে উক্ত জাতক পেটুক হয় এবং মিষ্টি জিনিস তার খুব প্রিয় হয়। এর ফলে মিষ্টি খেয়ে অন্ত খারাপ হয়, পেট খারাপ হয়। ভারতীয় মতে এই গ্রহজ্ঞান সুখের এবং পুত্রকারকের স্থিতি বিপরীত থাকলে সে ব্যক্তিকে সব জিনিস থেকে বঞ্চিত রাখে। অশুভ প্রভাবের জন্য আনতে পোখরাজ ধারণ করা হয়। এর যদি 10 অংশ খারাপ হয় তবে নরতি পোখরাজ ধারণ করা। এটি রেবতী নক্ষত্রের প্রথম অংশে কেনা এবং দ্বিতীয় অংশে গয়না বানানো এবং তৃতীয় অংশে ধারণ করা দরকার। 10 থেকে 20 অংশ অশুভ হলে উত্তর ভাদ্র নক্ষত্রে প্রথম অংশে কেনা, দ্বিতীয় অংশে গয়না বানানো এবং তৃতীয় অংশে ধারণ করা হয়। এর উপকারিতা: ব্যবসা বাণিজ্য উন্নতি সাধক করে, লেখাপড়ায় মনোনিবেশ করতে সাহায্য করে, মেয়েদের হাতে পড়লে শীঘ্রই বিবাহ সম্পূর্ণ হয়, যশ বৃদ্ধি করে, সন্তান প্রার্থীদের ক্ষেত্রে লাভজনক, দাম্পত্য জীবন সুখের করে, রক্ত শোধ নাশ করে, রক্তকে শোধন করতে সাহায্য করে। যাদের বৃহস্পতি গ্রহের দোষ আছে তারা পোখরাজ ব্যবহার করলে উপকার পাবেন। এটি কিভাবে চিনবেন? শুদ্ধ পোখরাজ একটু ভারী, মসৃণ, স্বচ্ছ। পোখরাজ আসল হলে তাতে ধোয়া ধোয়া দেখা যাবে, রোদে রাখলে আলো বিচরণ করবে, রং হয় হলুদ। এটি কিভাবে ব্যবহার করবেন? সোনার বা চাঁদি দিয়ে আংটি গড়িয়ে হলুদ গঙ্গা জল, কাঁচা দুধ দিয়ে 30 মিনিট রেখে বৃহস্পতিবার ডান হাতে তর্জনীতে ধারণ করতে হবে। বুধ ও শুক্রবার ছাড়া যে কোনো বারে ধারণ করা চলতে পারে। পোখরাজ পরতে যদি কারো আপত্তি থাকে বা বেশি দাম মনে হয় তাহলে বন্ধুরা হলুদ হকিকের টাইগার স্টোন কিনতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে বা কথা হবে পরের ভিডিও।